তো ভাই সামনে কিন্তু এনিমিগুলো ফাইট করতেছে, আর ভাই এই এনিমিটা একটা প্লেয়ার ডাউন দিছে, আর ভাই এই কিলটা কিন্তু নিয়ে নিলাম। আর ভাই ওই যে ভাই আরেকটা ডাউন দিছে, ওই কিলটা নিলে হইব। ও ভাই সাহেব দ্বিতীয় কিলটা কিন্তু নিয়ে নিছে। আর গাইস একটু পরে কিন্তু ওরা আবার নামে, আর গাইস আবার নামার পরে কিন্তু গাইস ও আবারও ডাউন দেয়। ভাই এই কিলটা চলে আয় রে ভাই, চলো গাইস ফাইনালি কিলটা চলে আসছে। তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। এন্ড টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো গাইস আজকে কিন্তু আমরা Santino character ইউজ কইরা কালাহারি এবং গাইস নেক্সটারি এই দুইটা ম্যাপে কিন্তু গাইস হাগলুটিস কাটে অনেকগুলো কিল করার চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আর গাইস আজকে এই ভিডিওটা শিখলে কিন্তু প্রতিটা ম্যাচে তোমরা কিন্তু 10 থেকে 15টা কিল ইজিলি করতে পারবা। আর ভাই আজকে এনিমির ভাই যেভাবে কিল চুরি করছিলাম না, তো গাইস এনিমিরে দিয়ে আমি ডাউন দিয়ে আমি নিজে কিল নিছিলাম। তো কেমনে কি করলাম সেটা কিন্তু ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। এন্ড এইটা কিন্তু গাইস আমার নতুন চ্যানেল এবং আমার ফার্স্ট ভিডিও, তো I hope তোমরা সবাই সাপোর্ট করবা। তো চলো বেশি প্যাক প্যাক না করে ছোট্টখাট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা সোলো ভার্সেস স্কোয়াডে ভাই এতগুলো প্লেয়ার নিয়ে আমরা নেমে যাচ্ছি ভাই কালাহারি কোন একটা জায়গায় জানি ভাই, এই জায়গাটার নাম আমি জানি না। তো গাইস এইখান থেকে কিন্তু আমাদের হাগলু টিপ শুরু হইব। তো প্রথমে কিন্তু গাইস আমি এই যে এই জায়গাটার মধ্যে নামবো, তোমরা যদি এই জায়গাটার মধ্যে নামো তাহলে কিন্তু গাইস তোমরা ভালো একটা কিল করতে পারবা। আর গাইস ওই যে এক চান্দু নামছে দেখি, এই চান্দু লাগে যায় এক দুই, চলো গাইস ওটা মেরে দিছে এখানে। আর এখানে ক্লিয়ারটাও দিয়ে দিলাম। আর ভাই এই যে সবাই কিন্তু ভাই কালাহারি ম্যাপ আর নেক্সটারি ম্যাপের এই জায়গাটার মধ্যে নামবা। আর এখন কিন্তু সান্তিনোটা কিন্তু গেছে আমি এই সাইডে মারা দিব, কারণ ভাই ওই সাইডে কোনো রকম প্লেয়ার নাই, আর ভাই এই সাইডে কিন্তু ভরপুর লেভেলের প্লেয়ার। তো গেছে চলো ওইদিকে যাওয়া যাক। তো আরে ভাই মারছে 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 ভাই, আমার দেখলো কেমন হয়, একে ওয়াল মারা দিলাম। আর ভাই এখন কিন্তু কিছুটা লুটমুট করে আর ঘরের ভিতর কি পাইছে N94 আর ব্যাকটোর। আর ভাই এখন কিন্তু আবারও আমাদের উপর দিকে চলে যেতে বা তার ভাই এদিকে কি কোনো গান আছে নাই। চলো গাইস উপরে চলে আসলাম। আর গাইস এখন কিন্তু ওই যে সামনে ইয়েটার মধ্যে সাঁতারের মধ্যে প্লেয়ার আছে। চলো গাইস একটা হেডশট দিছি। আর ভাই এ ভাই এটা কি, এই দেখি কিল নাকি? আরে ভাই এটা ফ্রি কিল। আরে চান্দুরে ভাই পাইছি না রে ভাই,
এটা হাস্যকর, হাস্যকর।
ভাই এত সুন্দর ফ্রি কিলটা পাইলাম না। ওই যে চলো গাইস বাইরে এসে দেখি ওরা মারতে পারি কিনা। অনলি হেডশট ভাই, লাখ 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 হেডশট লাখ। তো গাইস অনেকে বলবা যে ভাই আপনি হেডশট মারতে পারেন না। জি ভাই তারা সঠিক গেস করেছেন। <clears throat> না মানে ভাই হেডশট মারি না ভাই। ওই যে চলো গাইস ও ডাউন দিছে ভাই, এই কিলটা পাই গেলাম। একটা ডাউন দিছে চান্দুরা, এই কিলটা চলো গেছে। এই যে হেডশট ভাই বুঝি না, মানে ভাই বুঝি না তোমরা কি যে বলো, আমি হেডশট মারি না, কারণ ভাই আইডি মাইডি যদি ব্যান হয়ে যায়। ভাই অনেকক্ষণ পরে কিন্তু আকাশ দিয়ে আবার ওরাই কিন্তু এখানে নামতাছিল। আর ভাই এই কিলগুলো যদি নিতে পারি তাহলে কিন্তু ওপিব। আর ভাই ওরা কিন্তু নাইমে গেছে ভাই, অলরেডি তৃতীয় বিশ্বযুদ্ধ লাগিয়ে যেতেছে গা, অলরেডি তৃতীয় বিশ্বযুদ্ধ লাগিয়ে গেছে গা রে ভাই। চলো গাইস এর মধ্যে কিন্তু একজন জয়ী হয়েছে। আর ভাই পরাজিত লোকটাকে কিন্তু আমি নিয়ে নিলাম। চলো গাইস এই কিলটা কিন্তু নিয়ে নিলাম। আরেকজন কিন্তু ভাই নামছে, চান্দু কিন্তু Santino মায়া নামছে। আর ভাই দেখি ওরা, চলো গাইস ওরা কিন্তু এখানে ফুল ড্যামেজ দিয়ে দিছে, একটা শট দুই শট। আর ভাই আমার কিল নিয়ে না গা, আর Santino মায়ের উপরে গেছে রে ভাই, লাভ নাই, আমি উপরে রে চান্দু।
ও ভাবতেছে যে ভাই আমরা আমরা মারামারি করতেছি, কেডারে সব কিল নিতেছে। তো যাই হোক ভাই একটা কিন্তু ক্লিয়ার হয়েছে, আরেকটা করে ভাই আরেকটা কিল কো, এই কিলটা দিয়ে পাইলাম না। ওই যে চলো গেছে এই কিলটা, চলো গেছে 6টা কিল কিন্তু হয়ে গেছে। আর গেছে তোমরা যদি আমার মতো এইখানে নামো তাহলে কিন্তু অনেকগুলো কিল করতে পারবে। আর গেছে এখন কিন্তু আমার মাথার মধ্যে একটা বুদ্ধি আছে ভাই, ওই দিক দিয়ে নেমে ব্ল্যান্ড মেশিন থেকে কিন্তু হুক গানটা কিনে ওদের লুটগুলো কিন্তু কই আসবো। তো চলো গেছে নিচে যাওয়া যাক। আর ভাই এখন কিন্তু তোমাদেরকে আসল টিপস শিখাবো। আর ভাই পিছন থেকে মায়ের হুক গানটা কিন্তু গেছে ফাইনালি কিনে নিমু। ইয়ে ভাই শালা কই থেকে মাইরা দিল রে ভাই, আরে ওর দুইজন প্লেয়ার এনো ভাই, এটা কি করলো আমার সাথে। তো যাই হোক ভাই এখন কিন্তু এটা দুঃখ কষ্ট নিয়ে আমরা কিন্তু দ্বিতীয় ম্যাচে চলে যাব।
A few moments later.
আর ভাই দ্বিতীয় ম্যাচ নেক্সটারি। আর গাইস নেক্সটারিতে কিন্তু তোমরা অনেকে কিন্তু জায়গা খুঁজে পাও না যে ভাই কই নামো কই নামো। তো গাইস তোমরা কিন্তু ভাই যে যেখানে ব্লু জোনটা পড়ছে ভাই তোমরা কিন্তু এইখানে নামতে পারো। আর ভাই কতগুলো প্লেয়ার নামছে, ও ভাই রে ভাই কতগুলো প্লেয়ার নামছে রে ভাই এখান থেকে। তো গাইস এ কেমন উঠে রে, আর একটু পিছন গিয়ে দৌড় দা, আরে উঠতে দিবাই না, আরে উঠতে দিবাই না ভাই, কি হলো এটা, এ লাভ দিলাম, আরে ফুরেসিকা দিয়ে উঠতে পারি না। আর ভাই চলো গাইস ফাইনালি উঠতে গেছি। আগে সে এখনই দিয়ে এদিকে Santinoটা মায়ের দিমু। আর ভাই এখানে নিচে চলে আসছি, কারণ ভাই উপরে Santino মায়ের হইলে সারতো না। তো এটা টাচ দিছি ভাই, একটা যদি উৎপিকার এসে টিন এসকেস, ও ভাই ভাই ঘর ভিতরে কি এসকেস, চলো গাইস এসকেস কিন্তু একটা পায়ে গেছি। আর ভাই ওইটা কি ভাই, ওইটাও দিয়ে এসকেস, চলো গাইস এসকেস দুইটা পায়ে গেছি। চলো গাইস তো এখন কিন্তু আসল গেম প্লেয়ার গেছি, নিচে কিন্তু সবাই ফাইট করতেছে, কিন্তু ভাই আমি কিন্তু ফাইট করতেছি না, এর একটাই কারণ ভাই আমি ডরাইতেছি। তো ভাই অনেকে কিন্তু বলতে পারে যে আপনি কি ভাই ভয় পান নাকি? জি না ভাই, আমি কিন্তু টিপস এন্ড ট্রিক্স খাটাই কিল করি আর ডর একটু একটু পাই। তো যাই হোক ভাই এটা কোনো বিষয় না। ওই যে একটা প্লেয়ার যাইতেছে জাউন দূরে 300 দিয়ে ভাই ওরা ডাউনটা দিয়ে দিছি। আর ভাই এই জন্যই কিন্তু গেছে আমি এসকেসটা কিন্তু খুঁজতেছিলাম, অথবা AC 3 মানে হাই ড্যামেজের গানগুলা। তো দেখি এই খেলটা ক্লিয়ার হয়ে গেছে গারে ভাই। তো গাইস অনেকে কিন্তু বলতে পারো যে ভাই আপনি আগের ম্যাচটা কেন ভুয়া করেন নাই ভাই, solo versus squad কি তোমরা আমার থেকে ভুয়া আশা করছিলে নাকি? চান্দুরে পলাইস না পলাইস না, চলো গাইস চলো গাইস, ওরা কিন্তু ডাউনটা দিয়ে দিলাম ভাই, ওই বুঝছে না রে Santinoকে একটা লয়েছি দেখা। আগে তোমরা কিন্তু ভাই আমি যে একটা কম্বিনেশনটা নিছি এটা নিয়ে বা চলো গাইস আরেকটা ডিমিট্রি মারছে ভাই, এখনো হিজলার যুগ চলতেছে নাকি? তো যাই হোক ভাই ওরা কিন্তু ক্লিয়ারটা দিয়ে দিলাম। আর ভাই এই কিলটা কিন্তু পাইছি না ভাই রে ভাই, এই কিলটা কি আমি পাইছি? চলো গাইস লাভটা দিয়ে দিই। আরে আরে উঠতে পারি না কে রে, আরে বাইরে ও আরে ভাই উঠতে পারতেছি না কে রে ভাই, কে উঠতে যাই গিয়া চান্দু 1 2 3, চলো গাইস উঠতে গেছি গা ভাই ফাইনাল ভাই। এসব আমি অ্যাভেলেবেল পাই বুঝছো, মানে এসব আমার কাছে কোনো বিষয় না। তো প্রথমে উঠতে পাই না এটা অন্য বিষয় আর কি, মানে ভাই ইচ্ছা করে উঠি নাই, নাহলে ভাই একবারে উঠতে গেলে তো তোমরা বলতে যে ভাই এটা কেমনে কি করলেন ভাই, কমেন্ট বক্স কিন্তু ভাই জ্বালাপালা করলে তা যদিও পারছি না, এটা অন্য বিষয়। যাই হোক ভাই এখানে কিন্তু আরেকটা প্লেয়ার কিন্তু ড্যামেজ দেওয়ার ট্রাই করছে ভাই, ওই মেবি বুঝে গেছে, কিন্তু ওই আমার দেখে নাই ভাই, ওই আমার দেখছে না, এটাই কিন্তু গেছে আমার কাছে অনেক কিছু। আরে ভাই এদিকে কেডা ফাইট করে? এ চান্দু চান্দু তোমরা কোন ভাই, তোমাদের বড় ভাই তো উপরে চান্দুরা ভাই, ওরা ফাইট করতেছে। ওই যে চলো গাইস এক চান্দু দৌড় মারছে, আর ভাই ওর স্কোয়াডই খতম। আর ভাই এখন কিন্তু ওরে কিন্তু চোখটা দেখাই দিমো। আর গাইস এখন কি হবে জানো, এখন হবে মাথা বন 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 করে, মাথা বন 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 করে ইয়েও।
এটা হাস্যকর, হাস্যকর।
তো যাই হোক ভাই, এটা কিন্তু আমার নতুন চ্যানেলের ফার্স্ট ভিডিও। আর গাইস আমি আশা করছি যে তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে এবং যা যা ভিডিও দেখতেছো তাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু গাইস অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ওই যে এক চান্দু পলাইতেছে ভাই, ওর স্কোয়াডের খতম। এখন কি হবে জানো গাইস, মাথা বন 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 করে। তো যাই হোক ভাই, ওরা কিন্তু এখানে কিন্তু মারা দিলাম। আর ভাই মাথা ঘুরাইলে কিন্তু ভালোই লাগে, এই মুহূর্তে কিন্তু গেস মোটামুটি ভালোই আছে। আর গেস এখন কিন্তু অনেকক্ষণ যাবত কিন্তু প্লেয়ার পাই নাই, তারপরে কিন্তু গেস অনেকক্ষণ পরে আমরা কিন্তু গেস প্লেয়ারের সন্ধান পাওয়া যাই। আর গেস যখনই আমরা প্লেয়ারের সন্ধান পাওয়া যাই, দেখো ভাই প্লেয়ারটা কোন দিকে। তো প্লেয়ার কিন্তু গেস বাম দিকে একটা ছিল, ডান দিকে একটা। আর ভাই এখানে কিন্তু গেছে আমি হার্ড টিপস কার্ডে দুইটা ওয়াল মারছি। আর গেছে এখন কিন্তু লাভ দিল হয়ে যাবো। চলো গেছে, ওরে ভাই তুমি কেডা রে চান্দু রে, উপর থেকে থার্ড পার্টি করবা ভাই। দেখছো নি কত ভালো একটা পজিশন, এইখান থেকে কিন্তু গেছে আমরা ভালো একটা কিল কিন্তু পাইতে পারি। ওই যে আরেক চান্দু ভাই, চলো গাইস ওই জিপ লাইনই শেষ রে ভাই, ওই বুঝছো না আর কোন দিক থেকে আমার শেয়ার ভাই, এসকেএস তো হাই ড্যামেজ আছেই। তো গাইস তোমরা যারা যারা ভাই এরকম ভাবে বেশি বেশি কিল করতে চাও তারা কিন্তু এই হাগলু টিপসে কাটাতে পারো। আরে হেডশটটা লাগ ভাই রে ভাই, হেডশটই লাগতেছে না ভাই, কি করতাম। চলো গাইস ওরে কিন্তু আমি আমার মাইন্ডের মধ্যে রাখতেই হইব। চলো গাইস আবার বাইরে হেডশট, বাইরে হেডশট, আর হেডশট লাগ, হেডশট লাগ। তো অনেকে বলতে পারেন যে ভাই আপনি তো এইখানে ইজিলি হেডশটটা মারতে পারতেন, কিন্তু ভাই পারি না, এর একটাই কারণ ভাই আমি হেডশট মারতে পারি না। তো ভাই আরেক শালার পায়ে গেছি। আর ভাই দেখি ওই ভাই ওরা আমার দেখছে না ভাই, ওর ফুল ড্যামেজ দিয়ে দিছি, মরে মরে। আর ভাই মরছে না। চলো গাইস এই শটটা লাগলে মরবো ভাই, ফাইনাল কিন্তু ওর স্কোয়াডে খতম। আর ভাই এখন কিন্তু দেখবা হাগলু টিপস ছাড়াই ভাই দেখতেই পারছো যে জুন থেকে বাড়িছি ভাই, আরও কিন্তু হাগলু টিপস দেখতে পারবা। তো দেখি ভাই, ভাই এইদিকে তো প্লেয়ার থাকার কথা নাকি, এইদিকে তো ভাই একটু আগে কাজের মাথা ছিল ভাই, মশাটা কত আছে, কিন্তু ভাই প্লেয়ার তো পাইতাছি না ভাই। এই ভাই প্লেয়ার কই ভাই, প্লেয়ার পাইতাছি না কেন ভাই? আর ভাই তোমরা কিন্তু চ্যানেল ভিডিও দেখতে পারবে আমাদের এই চ্যানেলে রেগুলার, ঠিক আছে। আর গাইস এইটা কিন্তু আমি বট আইডি দিয়ে কিন্তু ভিডিওটা বানাইছি। আর ভাই 2-3 দিন কিন্তু বট আইডি দিয়ে বানাবো, তারপরে কিন্তু গাইস একটা আইডি কিন্তু গাইস খরিদ করছি, ওই আইডি দিয়ে কিন্তু গাইস ভালো ভালো ভিডিও আসবে। তো I hope তোমাদের কাছে ড্রেস আপ মেসআপ মানে মোটামুটি ভালোই লাগবে চলার মতো আর কি। তো যাই হোক ভাই, ওই এক চান্দু রে চান্দু, চলো গাইস ওর স্কোয়াডে খতম ভাই। আজকে কয়টা স্কোয়াড খতম করছি তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট করে জানাইও। আর ভাই এগুলো ভাই এই প্লেয়ারটা মরছে না রে ভাই, ফুল ড্যামেজ দিছিলাম আগে, এদিকে কিন্তু Santinoটা মায়া দিছে। আর ভাই ওর কিন্তু ব্যস্ত রাখতে হইব। চলো গাইস, আরে মাইছে মাইছে Santinoটা মায়ের কি আই ফরমু। তো চলো গাইস যাওয়া যাক। আরে ভাই চলে আসছি ভাই, আর কিছু দরকার না ভাই, এই ম্যাচ ইজি বুইয়া, ঠিক আছে। তো দেখো ভাই এই ম্যাচটা কিভাবে বুইয়া করি, উপর প্লেয়ার আছে। চলো গাইস ল্যান্ডমাইনটা নিচে দিয়ে গিয়ে ফাটাই দিলাম। আর ভাই তোমরা তো টিপস এন্ড ট্রিক্স বুঝো না রে ভাইয়া। ওরে চান্দুরে ওই যে একটা প্লেয়ার, চলো গাইস চলো ফুল ড্যামেজ দিছি। আরে ভাই ডাইনি করে, আরে ভাই মাইচা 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 ভাই রে ভাই। তো অনেকে বলতে পারো যে ভাই আপনি হয়তো ডরাইতেছেন, জি না ভাই আমি ডরাইতেছি না, আমি ভয় পাইতেছি। তো সাধারণত ভাই আমি তো ডরাই না, ভয় পাই। তো যাই হোক ওই সামনে একটা লাখ লাখ লাখ, আর ভাই নিচে দিকে রে মাইচা রে ভাই রে ভাই কয়টা মিললাম মারছে ভাই, ওরা তিনজন একই স্কোয়াডের ভাই, আর আমি যারা মারছিলাম অন্য স্কোয়াডের। আরে ল্যান্ড লেনম্যান মেবি ফাড়া দিছে। তো গাইস যাই হোক ভাই, এই ছিল আমাদের আজকে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফিজ গাইস, টেক লাভ, বাই বাই।